দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে টাইপ করবেন B D R I S dot gov dot B D slash B R slash আপনারা কারেকশন লিখবেন, C O double R E C T I O N correction. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে জন্ম নিবন্ধন সংশোধন করা যে ইন্টারফেস সেই সাইটটিতে আপনাকে নিয়ে যাবে। ওকে, এবং এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন, অবশ্যই লিঙ্কটিতে আপনারা ক্লিক করে সরাসরি সাইটটিতে ভিজিট করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনাকে যখন জন্ম তথ্য সংশোধনের যে ইন্টারফেস সেই সাইটটিতে নিয়ে আসবে এবং এখানে ফার্স্ট অফ অল আপনাকে আপনার জন্ম নিবন্ধনের সতেরো ডিজিট নম্বরটি বসিয়ে দিতে হবে। অবশ্যই যাদের জন্ম নিবন্ধন অনলাইনে থাকবে সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দিবেন। এখানে আমরা আবেদনকারীর জন্ম নিবন্ধনের নম্বরটি বসিয়ে দিলাম এবং তারপর হচ্ছে এখানে জন্ম তারিখ বসিয়ে দিতে হবে। এখানে আবেদনকারীর জন্ম তারিখটা আমরা বসিয়ে দিচ্ছি। ওকে, আপনারা এখানে আপনাদের জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার দেখতে পারবেন, ক্যাপচা নাম্বারটিও আপনারা এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা ক্যাপচা নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং ক্যাপচা নাম্বারটি বসানোর পরে আপনি নিচে একটি অনুসন্ধান বাটন পাবেন, এখানে অনুসন্ধান বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনি এখানে আবেদনকারীর তথ্যগুলো দেখতে পারবেন। ওকে, আমরা এখানে আবেদনকারীর নাম, পিতামাতার নাম এবং জন্ম তারিখ দেখতে পাচ্ছি, কিন্তু আবেদনকারীর জন্ম নিবন্ধনটি বাংলায় রয়েছে এবং ইংরেজিতে নেই। সো আমরা এখান থেকে ডান পাশে নির্বাচন করুন যে বাটনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে এখানে কনফার্মে ক্লিক করে পরবর্তী ধাপটিতে চলে আসলাম এবং এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনি আপনার ইউনিয়ন পরিষদের নাম দেখতে পারবেন। তারপর এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন করা যাবে। ওকে, তার জন্য এখান থেকে আপনি সংশোধিত তথ্য নির্বাচন করবেন। আমরা এখান থেকে নির্বাচন করে নিচ্ছি। প্রথমত আবেদনকারীর নামের প্রথম অংশ আমরা এখানে সংশোধন করব। ওকে, তার জন্য আমরা এখানে আবেদনকারীর নামটি এখানে আমরা ইংরেজিতে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে ডান পাশে সংশোধনের কারণ হচ্ছে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছিল, এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে নামের শেষ অংশ অর্থাৎ আবেদনকারীর নামের প্রথম অংশ বসানোর পরে হচ্ছে শেষ অংশ এখান থেকে আপনাকে টাইপ করে দিতে হবে। অবশ্যই ক্যাপিটাল লেটারে টাইপ করবেন এবং আপনি প্রয়োজন এখান থেকে কোনো ফিল্ড ডিলিট করতে পারবেন, ডান পাশে ডিলিট বাটন রয়েছে। এভাবে আপনি এখান থেকে আপনার নিজের নাম, পিতামাতার নাম এবং আপনার জন্ম তারিখ এই তথ্যগুলো কারেকশন করতে পারবেন। ওকে, আমরা যেহেতু আবেদনকারীর জন্ম নিবন্ধনটি ইংরেজিতে সংশোধনের জন্য আবেদন করছি এবং বাংলায় যে তথ্যগুলো রয়েছে এই সেই তথ্যগুলো তো কিছু তথ্য যদি ভুল থাকে সেগুলো আমরা এখান থেকে কারেকশন করতে পারবো। ওকে, আমরা এখান থেকে পিতার নামটি ইংরেজিতে বসানোর পর হচ্ছে মাতার নামটি আমরা এখানে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে বসিয়ে দিচ্ছি। তার আগে হচ্ছে আমরা এখানে মাতার নামটি একটু আংশিক ভুল আছে বাংলায় নামটি, সো আমরা এখানে বাংলায় প্রথমত মাতার নামটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে মাতার নামটি আমরা এখান থেকে ইংরেজিতে বসিয়ে দেব।
এবং এক্ষেত্রে অবশ্যই আপনি ক্যাপিটাল লেটারে অক্ষরগুলো ব্যবহার করবেন। ওকে, তারপর হচ্ছে ডান পাশে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছিল, এই তথ্যটি আমরা সিলেক্ট করলাম। তারপর আরও তথ্য সংযোজন থেকে আপনারা এখান থেকে আবেদনকারীর জন্ম তারিখ এবং আবেদনকারীর লিঙ্গ এবং হচ্ছে যে আবেদনকারীর জাতীয়তা বা পিতামাতা জাতীয়তা, এই তথ্যগুলো কারেকশন করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে আর কিছু তথ্য কারেকশন করব না। সো আমরা এখান থেকে ঠিকানা সেকশনটিতে চলে যাচ্ছি। প্রথমত জন্ম স্থানের ঠিকানা বসিয়ে দিতে হবে, তার জন্য আপনার দেশ বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন এবং তারপর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের নামটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, ইউনিয়ন পরিষদ সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার ডাকঘর প্রথমত বাংলা এখানে বাম পাশে টাইপ করতে হবে। তার জন্য আমরা ডাকঘর লিখে আমাদের যে পোস্ট অফিস রয়েছে বা ডাকঘর রয়েছে সেটি বসে আমরা পোস্ট কোড সাথে আমরা হাইফেন দিয়ে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে ডান পাশে ইংরেজিতে আমরা ডাকঘরটি বসিয়ে দিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা সেম পোস্ট লিখে হচ্ছে আমাদের যে পোস্ট অফিস বা ডাকঘর সেটি আমরা বসিয়ে হাইফেন দিয়ে আমাদের পোস্ট কোডটির সাথে অ্যাড করে দিচ্ছি, এতে করে ঠিকানাটি প্রপারলি বোঝা যায়। ওকে, দেন হচ্ছে নিচে হচ্ছে গ্রাম, এখানে গ্রাম অথবা পাড়া বা মহল্লা আমরা বাম পাশে হচ্ছে বাংলায় গ্রাম নামটি বসিয়ে দিলাম এবং ডান পাশে হচ্ছে ইংরেজিতে গ্রামের নামটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার বাসা ও সড়ক নাম্বার, এটি যদি আপনি দিতে চান দিতে পারেন এবং এটি অপশনাল না দিলেও চলবে। ওকে, আমরা এখানে এটি দিচ্ছি না। এভাবে সেম পদ্ধতিতে আপনি এখান থেকে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানাও আপনি সিলেক্ট করবেন। ওকে, আপনার যদি আলাদা আলাদা ঠিকানা হয় সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা ঠিকানা ব্যবহার করতে পারবেন, তবে আপনি জন্ম নিবন্ধন যে ঠিকানায় করেছেন সেই ঠিকানায় আপনার অবশ্যই একটি ঠিকানা থাকতে হবে। এবং আমাদের যেহেতু জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা সেম, সো আমরা সেম পদ্ধতিতে এখানে আমাদের ঠিকানাগুলো আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। ওকে, বসানোর পরে হচ্ছে আপনাকে নিচে আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে এবং শুধুমাত্র আপনি ইমেজ ফাইল এখানে আপলোড করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি জেপিজি অথবা পিএনজি ফাইলও আপলোড করতে পারবেন। সর্বোচ্চ দুই মেগাবাইটের ভিতরে আপনাকে ফাইলগুলো সংযোজন করতে হবে। তার জন্য আপনি সংযোজন বাটনটিতে ক্লিক করবেন। এখানে আমরা প্লাসের যে সংযোজন বাটন রয়েছে এটিতে আমরা ক্লিক করে দিচ্ছি, আপনারা এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে আপনাদের যে সাপোর্টিং ডকুমেন্টস থাকবে সেই ডকুমেন্টসগুলো আপনারা এখানে আপলোড করে দিতে পারেন। এক্ষেত্রে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি আপনি আপলোড করতে পারেন, অথবা যদি পড়াশোনা থাকে সেক্ষেত্রে আপনার পড়াশোনা সার্টিফিকেট আপনি আপলোড করতে পারেন। তবে আমরা এখান থেকে আবেদনকারীর পিতামাতার এনআইডি কার্ড আপলোড করব। তার জন্য প্রথমে আমরা পিতার জাতীয় পরিচয়পত্র এটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি এবং সেক্ষেত্রে অবশ্যই ফাইল টাইপ আপনি সিলেক্ট করে হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করে ফাইলগুলো আপলোড করতে পারবেন। এবং আমরা এখান থেকে পিতার আইডি কার্ডটি অলরেডি আপলোড করলাম। দেন হচ্ছে আমরা পিতার আইডি কার্ডটি আপলোড করার পরে হচ্ছে মাতার এনআইডি কার্ডটি আমরা আপলোড করব। সো আমরা এখান থেকে সংযোজন বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং সংযোজন বাটনটিতে ক্লিক করে আমাদের আবেদনকারী যে মাতার এনআইডি কার্ড রয়েছে যেটি আমরা স্ক্যান করে রেখেছি সেটি আমরা এখানে আপলোড করব। ওকে, এখান থেকে আমরা মাতার এনআইডি কার্ডটি সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে আমরা ফাইল টাইপে আমরা ক্যাটাগরি ধরনটি সিলেক্ট করে দেব, অর্থাৎ ফাইলের যে ডকুমেন্টস মাতার জাতীয় পরিচয়পত্র এটি সিলেক্ট করে স্টার্টে ক্লিক করে আমরা আপলোড করে দিচ্ছি। দেন হচ্ছে নিচে আবেদনকারীর তথ্য এখান থেকে আপনি নিচ সিলেক্ট করে হচ্ছে নিচে আপনার একটি সচল ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বারটি বসানোর পরে নিচে একটি ওটিপি পাঠান নামে একটি বাটন থাকবে, এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, অবশ্যই আপনার টেন মিনিটসের ভিতরে হচ্ছে আপনার ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিতে হবে। অলরেডি আমরা ভেরিফিকেশন কোডটি পেয়েছি, সো কোডটি বসে এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব এবং সাবমিটে ক্লিক করার পর হচ্ছে আপনার আবেদনটি সাবমিটেড হয়ে যাবে। ওকে, সাবমিট করার পর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে এবং আপনার আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে, এরকম একটি আপনি পপ আপ দেখতে পারবেন এবং এটিকে আপনি সরাসরি এখান থেকে কন্ট্রোল পি প্রেস করা হচ্ছে এটিকে আপনি প্রিন্ট আউট করতে।